একটা নির্দিষ্ট সময়ের পর ছেলেরা যেন পরিবারের বোঝা হয়ে দাঁড়ায়। একটা নির্দিষ্ট বয়সের পর ছেলেদের বাড়ি ছেড়ে বেরোতে হয়, আর কখনো ফেরা হয় না ঠিক আগের মতন করে, ঠিক স্কুল ছুটি হলে যেমনটা ফেরা হতো। একটা নির্দিষ্ট বয়সের পর ছেলেদের জন্য পৃথিবীটা কঠিন হয়ে দাঁড়ায়, কেউ পাশে থাকে না তখন। পরিবার সে তো আগেই জানিয়ে দেয়, এবার নিজের পথ নিজেই মাপো।
একটা নির্দিষ্ট বয়সের পর বাবা মার আদর আর পায় না আগের মতন করে।
ব্যবহার বুঝিয়ে দেয়, নিজের প্রয়োজন নিজেই মেটাতে পারো না, আবার আদর চাও কেন? একটা নির্দিষ্ট বয়সের পর ছেলেরা ডিপ্রেশনে ভুগতে থাকে, আর হ্যাঁ, সেটা কেরিয়ারের জন্য, নয়তো সেই পরিবার তাকে সন্তান স্বীকৃতি দিতে লজ্জা পায়। একটা নির্দিষ্ট বয়সের পর পরিবারের কাছে সামান্য কিছু আবদার করার যোগ্যতা হারিয়ে ফেলে ছেলেরা। একটা নির্দিষ্ট বয়সের পর ছেলেদের চারপাশটা ধীরে ধীরে সংকুচিত হয়ে আসে। সেই সময়টাতে একটা ছেলে কতটা কষ্টে থাকে সেটা কেউ জানতে পারে না। একটা নির্দিষ্ট বয়সের পর পৃথিবী জানিয়ে দেয়, তুমি সোনার চামচ মুখে নিয়ে জন্মাওনি। তখন পৃথিবী তোমাকে একা ছেড়ে দেবে। হয়তো তুমি জীবনে সংগ্রাম করে তুমি হয়ে উঠবে গল্পের নায়ক, নয়তোবা তুমি হারিয়ে যাবে ওই পথচারীর মতো যার গন্তব্যের কোনো সন্ধান পায়নি।